এই অঞ্চলে যারাই প্রার্থী হোক না কেন, তার মধ্যে সবচেয়ে ত্যাগ তিতিক্ষা যার বেশি আছে, রাজপথে আন্দোলন যে শানিত করেছে, জনগণের ভালোবাসা যে অর্জন করেছে, জনগণ তার নিজের মানুষ হিসাবে যাকে পছন্দ করে, সেই বিবেচনাগুলি মাথায় নিয়ে আগামী দিন তিনি প্রার্থী নির্বাচিত করবেন। আমি বিশ্বাস করি, আমি আপনাদেরই লোক, এই তৃণমূল পর্যায় থেকে আমি এসেছি, উঠে এসেছি। আমাকে এই অঞ্চলের মানুষ ভালোবাসে, আশা রাখি ভবিষ্যতে দলও আমাকে ভালোবাসে। ফেঞ্চুগঞ্জবাসী, আজকে আমরা আমাদের দলের রাষ্ট্রীয় কাঠামো মেরামতের আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে কর্মসূচি একত্রিশ দফা দিয়েছেন, সেই কর্মসূচি লিফলেটটি আমরা প্রান্তিক পর্যায়ে ধারাবাহিক বিতরণের অংশ হিসাবে আজকে মাইজগাঁওয়ে বাজারে আমি এসেছিলাম। আমার সাথে ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল নেতৃবৃন্দ আমার সাথে ছিলেন এবং আপামর জনসাধারণ বলতে গেলে এই লিফলেট বিতরণ একটি জনসভায় রূপ নিয়েছিল। আমি সকলের অনুরোধে লিফলেট বিতরণ শেষে কিছু বক্তব্য রেখেছি। আপনি বলেছেন যে আগামী নির্বাচনকে সামনে রেখে আমাদের এই কর্মসূচি কি না, তো আমি বলতে চাই যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিলেট জেলার সভাপতি। আমার উপরে অর্পিত দায়িত্ব, যেই দিন থেকে আমি সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করি, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হই। আমি সভাপতি হওয়ার সাথে সাথে আমার সাথে আমার প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেছিলেন। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি সভাপতি থাকাকালীন সময়ে পুরো সিলেট বিভাগে একটি সফল আন্দোলনে আমি নেতৃত্ব দিব এবং ফ্যাসিস্ট খুনি হাসিনাকে এই তার মসনদ থেকে ক্ষমতাচ্যুত করে জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমি রাজপথে থাকব এবং আমার আন্দোলন অব্যাহত থাকবে। আমি সিলেটের নেতাকর্মীকে সাথে নিয়ে আপনাদের দোয়া ভালোবাসায় একটি সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছি সিলেট জেলা এবং বিভাগে। আমি বিশ্বাস করি আমাদের নেতাকর্মী অন্তত তেরো জনের যে প্রাণহানি এবং যারা বুলেটের সামনে দাঁড়িয়ে এই আন্দোলনকে বুক চিতে ফ্যাসিস্টের গুলি বরণ করে এদেশে ফ্যাসিস্টকে বিদায় করেছে, আমি শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করি। আমি আমাদের প্রিয় নেতা জনাব তারে জনাব দলের সিলেট জেলার সভাপতি, সাবেক সভাপতি, বিএনপির সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকেও আমরা এই দীর্ঘ আন্দোলনে আমাদের আন্দোলনের মিছিল থেকে গুম হতেও দেখেছি। এই সকল যে দলের প্রতি যাদের যে ত্যাগ, সেই ত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছি, প্রতিষ্ঠা করেছি, খুনি হাসিনাকে বিতাড়িত করেছি। এখন দেশ গঠনের, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জনগণের কাছে নিয়ে যাচ্ছি। সেই কর্মসূচির অংশ হিসাবে সিলেটের ছয়টি সংসদীয় আসন এবং তেরোটি উপজেলা, পাঁচটি পৌরসভা এই কর্মসূচি আমাদের অব্যাহত আছে। সেই কর্মসূচির অংশ হিসাবে এসেছি। আমার বাড়ি এই নির্বাচনের এলাকায় হলেও কোনো নির্বাচনের প্রার্থী সেজে এই সকল কর্মকাণ্ড আমি করছি না, আমি করছি দলের কর্মসূচি বাস্তবায়ন। সুতরাং একজন রাজনৈতিক কর্মী হিসাবে, দলের সিলেটের সভাপতি হিসাবে আমার কাজটুকু এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনি বলছেন আমি নির্বাচন করব কিনা। একজন রাজনৈতিক কর্মী, যেই দিন থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার ছাত্র সংগঠনের কর্মী থেকে রাজনীতি শুরু করেছি, সেই দিন থেকে আমার স্বপ্ন বাসনা যে একটি অঞ্চল যদি সত্যিকার অর্থে উন্নয়ন করতে হয়, সেই উন্নয়নের রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। সেই রাজনৈতিক নেতা হিসাবে হয়তোবা আমি আবির্ভূত হইনি, তারপরেও আমি মনে করি যে স্বপ্ন নিয়ে আমার রাজনীতির পথ চলা, স্বভাবতই এই অঞ্চল থেকে জনপ্রতিনিধি হওয়ার স্বপ্ন আমার থাকাটা স্বাভাবিক। সেই স্বপ্ন নিয়ে এখন জনগণের সাথে বিভিন্ন ফোরামে কথা বলছি। আমার দল, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এই অঞ্চল থেকে কাকে মনোনীত করবেন তার মাপকাঠি, তার বিবেচনা দলের কাছে আছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আছে। এই অঞ্চলে যারাই প্রার্থী হোক না কেন, তার মধ্যে সবচেয়ে ত্যাগ তিতিক্ষা যার বেশি আছে, রাজপথে আন্দোলন যে শানিত করেছে, জনগণের ভালোবাসা যে অর্জন করেছে, জনগণ তার নিজের মানুষ হিসাবে যাকে পছন্দ করে, সেই বিবেচনাগুলি মাথায় নিয়ে আগামী দিন তিনি প্রার্থী নির্বাচিত করবেন। আমি বিশ্বাস করি, আমি আপনাদেরই লোক, এই তৃণমূল পর্যায় থেকে আমি এসেছি, উঠে এসেছি, আমাকে এই অঞ্চলের মানুষ ভালোবাসে। আশা রাখি ভবিষ্যতে দলও আমাকে ভালোবাসবে। আগামীতে পথ চলায় অতীতে আন্দোলন সংগ্রামে যেমনিভাবে সিলেটের মানুষ সমর্থন করেছে, যেমনিভাবে ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, বালাগঞ্জ দক্ষিণ সুরমা সহ সিলেট সিটি কর্পোরেশনের ছয়টি ওয়ার্ডের মানুষ যেভাবে আমাকে সহযোগিতা করছে করেছে আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে, আগামী দিনগুলোতেও আমার সেই সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আগামী দিন যে কোনো পরিস্থিতিতে অথবা দলের কর্মকাণ্ডে আমি আপনাদের সহযোগিতা সমর্থন আমি চাব। আশা করি আপনারা সেই সমর্থন সহযোগিতা অব্যাহত রাখবেন। সকলকে ধন্যবাদ।